প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন ব্ল্যাক কাপ মাছের পোনা। এগুলা কিন্তু বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। আপনারা যারা বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা ছোটো সাইজের পোনা নিতে চান তারা চাইলে কিন্তু এই পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু ছোটো সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। আরেকটি কথা বলে রাখি, এই মাছগুলো কিন্তু চাষের ক্ষেত্রে কোনো আলাদা খাবার দিতে হয় না, কারণ এই মাছগুলো কিন্তু পুকুরের শামুক ঝিনুক খেয়েই বেঁচে থাকতে পারে। তাই আপনারা যারা খরচ ছাড়া মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারেন। আরেকটি সুবিধা হচ্ছে এই মাছ চাষের ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই মাছগুলো বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলোকে এমন একটি পুকুরেই চাষ করতে হবে, অবশ্যই সেই পুকুরে শামুক থাকতে হবে এবং শামুক না থাকলে আপনাকে প্রাকৃতিকভাবে শামুক তৈরি করে নিতে হবে। তো এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাই আপনি যদি এই মাছগুলো চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো এক বছরে প্রতিটি মাছের ওজন হয়ে থাকবে 1.5 থেকে 2 কেজি প্লাস। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন।